আসসালামু আলাইকুম। কুরআনুল কারিমের সূরা মুজদালাহ নিয়ে হাজির হয়েছি। এটি কুরআনুল কারিমের আটান্ন নম্বর সূরা। এর আয়াত সংখ্যা বাইশ, রুকু তিন। এটি মাদানি সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ অবশ্যই শুনিয়াছেন সেই নারীর কথা যে তাহার স্বামীর বিষয়ে তোমার সহিত বাদানুবাদ করিতেছে এবং আল্লাহর নিকটও ফরিয়াদ করিতেছে। আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তোমাদের মধ্যে যাহারা নিজেদের স্ত্রীগণের সহিত জিহার করে তাহারা জানিয়া রাখুক, তাহাদের স্ত্রীগণ তাহাদের মাতা নহে। যাহারা তাহাদিগকে জন্মদান করে কেবল তাহারাই তাহাদের মাতা। উহারা তো অসঙ্গত ও অসত্য কথাই বলে। নিশ্চয়ই আল্লাহ পাপ মোচনকারী ও ক্ষমাশীল। যাহারা নিজেদের স্ত্রীগণের সহিত জিহার করে এবং পরে উহাদের উক্তি প্রত্যাহার করে, তবে একে অপরের স্পর্শ করিবার পূর্বে একটি দাস মুক্ত করিতে হইবে। ইহা দ্বারা তোমাদিগকে উপদেশ দেওয়া যাইতেছে, তোমরা যাহা করো আল্লাহ তাহার খবর রাখেন। কিন্তু যাহার এ সামর্থ্য থাকিবে না, একে অপরকে স্পর্শ করিবার পূর্বে তাহাকে একাদিক্রমে দুই মাস সিয়াম পালন করিতে হইবে। যে তাহাতেও অসমর্থ সে ষাট জন অভাবগ্রস্তকে খাওয়াইবে। ইহা এই জন্য যে তোমরা যেন আল্লাহ ও তাহার রাসূলে বিশ্বাস স্থাপন করো। এইগুলি আল্লাহর নির্ধারিত বিধান। কাফিরদের জন্য রহিয়াছে মর্মন্তুদ শাস্তি। যাহারা আল্লাহ ও তাহার রাসূলের বিরুদ্ধাচারণ করে তাহাদিগকে অপদস্থ করা হইবে, যেমন অপদস্থ করা হইয়াছে তাহাদের পূর্ববর্তী দিগকে। আমি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করিয়াছি। কাফিরদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। সেই দিন যেদিন উহাদের সকলকে একত্রে উত্থিত করা হইবে এবং উহাদিগকে জানাইয়া দেওয়া হইবে যাহা উহারা করিত। আল্লাহ উহার হিসাব রাখিয়াছেন, আর উহারা তাহা বিস্মিত হইয়াছে। আল্লাহ সর্ববিষয়ে সম্যক দ্রষ্টা। তুমি কি লক্ষ্য করো না, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যাহা কিছু আছে আল্লাহ তাহা জানেন। তিন ব্যক্তির মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাহাতে চতুর্থ জন হিসাবে তিনি উপস্থিত থাকেন না, এবং পাঁচ ব্যক্তির মধ্যেও হয় না যাহাতে ষষ্ঠ জন হিসাবে তিনি উপস্থিত থাকেন না। উহারা এতদপেক্ষা কম হোক বা বেশি হোক, তিনি তো তাহাদের সঙ্গেই আছেন, উহারা যেখানেই থাকুক না কেন। অতঃপর উহারা যাহা করে তিনি উহাদিগকে কিয়ামতের দিন তাহা জানাইয়া দিবেন। নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত। তুমি কি তাহাদিগকে লক্ষ্য করো না যাহাদিগকে গোপন পরামর্শ করিতে নিষেধ করা হইয়াছিল, অতঃপর উহারা যাহা নিষিদ্ধ তাহারই পুনরাবৃত্তি করে এবং পাপাচারণ, সীমালঙ্ঘন ও রাসূলের বিরুদ্ধাচরণের জন্য কানাকানি করে। উহারা যখন তোমার নিকট আসে তখন উহারা তোমাকে এমন কথা দ্বারা অভিবাদন করে যদ্বারা আল্লাহ তোমাকে অভিবাদন করেন নাই। উহারা মনে মনে বলে, আমরা যাহা বলি তাহার জন্য আল্লাহ আমাদিগকে শাস্তি দেন না কেন?
জাহান্নামই উহাদের জন্য যথেষ্ট, যেথায় উহারা প্রবেশ করিবে। কত নিকৃষ্ট সেই আবাস। হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো, সে পরামর্শ যেন পাপাচরণ, সীমালঙ্ঘন ও রসুলের বিরুদ্ধাচরণ সম্পর্কে না হয়। তোমরা কল্যাণকর কাজ ও তাকওয়া অবলম্বনের পরামর্শ করিও এবং ভয় করো আল্লাহকে, যাহার নিকট তোমাদিগকে সমবেত করা হইবে। শয়তানের প্ররোচনায় হয় এই গোপন পরামর্শ মুমিনদিগকে দুঃখ দেওয়ার জন্য। তবে আল্লাহর ইচ্ছা ব্যতীত শয়তান তাহার সামান্যতম ক্ষতি সাধনেও সক্ষম নহে। মুমিনদের কর্তব্য আল্লাহর ওপর নির্ভর করা। হে মুমিনগণ, যখন তোমাদিগকে বলা হয় মজলিসে স্থান প্রশস্ত করিয়া দাও, তখন তোমরা স্থান করিয়া দাও, আল্লাহ তোমাদের জন্য স্থান প্রশস্ত করিয়া দিবেন। এবং যখন বলা হয় উঠিয়া যাও, তোমরা উঠিয়া যাইও। তোমাদের মধ্যে যাহারা ঈমান আনিয়াছে এবং যাহাদিগকে জ্ঞান দান করা হইয়াছে, আল্লাহ তাহাদিগকে মর্যাদায় উন্নত করিবেন। তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে বিশেষ অবহিত। হে মুমিনগণ, তোমরা রাসূলের সহিত চুপি চুপি কথা বলিতে চাহিলে তাহার পূর্বে সাদাকা প্রদান করিবে, ইহাই তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। যদি তাহাতে অক্ষম হও, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তোমরা কি চুপি চুপি কথা বলিবার পূর্বে সাদাকা প্রদানকে কষ্টকর মনে করো? যখন তোমরা সাদাকা দিতে পারিলে না আর আল্লাহ তোমাদিগকে ক্ষমা করিয়া দিলেন, তখন তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করো। তোমরা যাহা করো আল্লাহ তাহা সম্যক অবগত। তুমি কি তাহাদের প্রতি লক্ষ্য করো নাই, যাহারা আল্লাহ যে সম্প্রদায়ের প্রতি রুষ্ট তাহাদের সহিত বন্ধুত্ব করে, উহারা তোমাদের দলভুক্ত নহে, তাহাদের দলভুক্তও নহে, এবং উহারা জানিয়া শুনিয়া মিথ্যা শপথ করে। আল্লাহ উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছেন কঠিন শাস্তি। উহারা যাহা করে তাহা কত মন্দ। উহারা উহাদের শপথগুলিকে ঢাল স্বরূপ ব্যবহার করে, আর উহারা আল্লাহর পথ হইতে নিবৃত্ত করে। অতএব উহাদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহর শাস্তির মোকাবিলায় উহাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি উহাদের কোনো কাজে আসিবে না। উহারাই জাহান্নামের অধিবাসী, সেথায় উহারা স্থায়ী হইবে। যেদিন আল্লাহ পুনরুত্থিত করিবেন উহাদের সকলকে, তখন উহারা আল্লাহর নিকট সেইরূপ শপথ করিবে যেইরূপ শপথ তোমাদের নিকট করে, এবং উহারা মনে করে যে ইহাতে উহারা ভালো কিছুর উপর রহিয়াছে। সাবধান, উহারাই তো প্রকৃত মিথ্যাবাদী। শয়তান উহাদের ওপর প্রভাব বিস্তার করিয়াছে, ফলে উহাদিগকে ভুলাইয়া দিয়াছে আল্লাহর স্মরণ। উহারা শয়তানেরই দল। সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত। যাহারা আল্লাহ ও তাহার রসুলের বিরুদ্ধাচরণ করে, তাহারা হইবে চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। আল্লাহ সিদ্ধান্ত করিয়াছেন, আমি অবশ্যই বিজয়ী হইব এবং আমার রাসূলগণও। নিশ্চয়ই আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। তুমি পাইবে না আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী এমন কোন সম্প্রদায় যাহারা ভালোবাসে আল্লাহ ও তাহার রাসূলের বিরুদ্ধাচারীগণকে।
হোক না এই বিরুদ্ধচারীরা তাহাদের পিতা, পুত্র, ভ্রাতা অথবা ইহাদের জ্ঞাতিগোত্র, ইহাদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করিয়াছেন ঈমান এবং তাহাদিগকে শক্তিশালী করিয়াছেন তাহার পক্ষ হইতে রূহ দ্বারা। তিনি ইহাদিগকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পাদদেশে নদী প্রবাহিত, সেথায় ইহারা স্থায়ী হইবে। আল্লাহ ইহাদের প্রতি সন্তুষ্ট হইয়াছেন এবং ইহারাও তাহার প্রতি সন্তুষ্ট। ইহারাই আল্লাহর দল। জানিয়া রাখো, আল্লাহর দলই সফলকাম হইবে।